আগামী 13ই আগস্ট 2025 দেবগুরু বৃহস্পতি পুনর্বসু নক্ষত্রে প্রবেশ করবে এবং এই পুনর্বসু নক্ষত্রে থাকবে 18ই জুন 2026 পর্যন্ত, অর্থাৎ প্রায় 300 দিন কুম্ভ রাশির জাতক এবং জাতিকাদের জন্য স্বর্ণযুগ। নমস্কার, আমি জ্যোতিষী এডি শাস্ত্রী, Modern Scientific Astrology তে আপনাদের স্বাগত জানাই। 13ই আগস্ট 2025 দেবগুরু বৃহস্পতি আদ্রা নক্ষত্র ত্যাগ করে পুনর্বসু নক্ষত্রে প্রবেশ করবে। এতদিন দেবগুরু বৃহস্পতি আদ্রা নক্ষত্রে অর্থাৎ রাহুর নক্ষত্রে ছিলেন। রাহুর নক্ষত্রে থাকার জন্য দেবগুরু বৃহস্পতির যে সুপ্রভাব তা কিন্তু অনেকটাই কমে গিয়েছিল। তাই পঞ্চমভাবে দেবগুরু বৃহস্পতি থাকা সত্ত্বেও কুম্ভ রাশির জাতক এবং জাতিকারা তেমনভাবে কিছুই বেনিফিট পাননি। কিন্তু এবার দেবগুরু বৃহস্পতি প্রবেশ করছে পুনর্বসু নক্ষত্রে, আর এই পুনর্বসু নক্ষত্র দেবগুরুর নিজস্ব নক্ষত্র, অর্থাৎ বৃহস্পতি প্রবেশ করছে বৃহস্পতির নক্ষত্রে। এই সময় মিথুন রাশিতে অবস্থান করবে দেবগুরু বৃহস্পতি। এই পুনর্বসু নক্ষত্র মিথুন রাশিতে 20 ডিগ্রি থেকে শুরু হয় এবং কর্কট রাশিতে 3 ডিগ্রি 20 মিনিট পর্যন্ত অবস্থান করে। বসু শব্দের অর্থ বাস, প্রকাশ এবং পুনর্বসু শব্দের অর্থ পুনরায় স্থাপন করা। অর্থাৎ দেবগুরু বৃহস্পতি পুনর্বসু নক্ষত্রে প্রবেশ করে কুম্ভ রাশির জাতক এবং জাতিকাদের আরও একবার দারুণ সুযোগ দিবে। অর্থাৎ কুম্ভ রাশির জাতক এবং জাতিকাদের পুরনো দিন ফিরতে চলেছে। 300 দিন থাকবে কুম্ভ রাশির জাতক জাতিকাদের জন্য স্বর্ণযুগ। রামচন্দ্র, অর্জুন এবং পিতামহ ভীষ্মের জন্ম এই পুনর্বসু নক্ষত্রে। পুনর্বসু নক্ষত্রের প্রতীক ধনুক। রামচন্দ্রের বনবাস হয়েছিল ঠিকই, কিন্তু আবার বনবাস শেষে সিংহাসনে অভিষিক্ত হয়েছিলেন। ঠিক তেমনই কুম্ভ রাশির জাতক এবং জাতিকারা হারানো সাম্রাজ্য ফিরে পাবে। আপনার সব কিছু যদি শেষও হয়ে গিয়ে থাকে, দেওয়ালে যদি পিঠ ঠেকে থাকে, তবে এই 18ই জুন 2026-এর আগে আপনি পুনরায় হারানো সাম্রাজ্য ফিরে পাবেন। বিভিন্ন সংকট থেকে রক্ষা করবে এই দেবগুরু বৃহস্পতি। এই সময় ধর্ম স্থাপন হবে। এই সময় আপনি ধর্মের পথে থাকুন, ন্যায়ের পথে থাকুন, দারুণ সুযোগ সুবিধা আপনি পাবেন। কিন্তু সমস্তটাই নির্ভর করছে আপনার জন্মছকে বা আপনার হস্তরেখায় দেবগুরু বৃহস্পতি কেমন অবস্থায় রয়েছে, তার ডিগ্রিগত মান কী এবং দেবগুরু বৃহস্পতি কোন নক্ষত্রে অবস্থান করছে তার উপর। এই সময় আপনার যদি দেবগুরু বৃহস্পতির অবস্থান অশুভ থাকে তবে তার সঠিক প্রতিকার প্রতিবিধান করে নিন। কিন্তু মনে রাখবেন, দেবগুরু বৃহস্পতি মানেই কখনোই ভাববেন না পোখরাজ ধারণ করবেন বৃহস্পতি ঠিক হয়ে যাবে। যাদের জন্মছকে বা যাদের হস্তরেখায় দেবগুরু বৃহস্পতি অশুভ, জানবেন সেই অশুভ গ্রহকে যদি আপনি রত্ন দেন, পাওয়ার দেন, তবে কিন্তু সেটি আরও অশুভ হয়ে যাবে। সেই জন্য দেবগুরু বৃহস্পতির প্রতিকার মানেই পোখরাজ, এটি কখনোই মনে করবেন না। নিজের জন্মছক বিচার করান, দেবগুরু বৃহস্পতির অবস্থান কেমন রয়েছে সেটি জানুন, ডিগ্রিগত মান কত সেটি জানুন, কোন নক্ষত্রে অবস্থান করছে সেটি জানুন এবং সর্বোপরি কোন চরণে রয়েছে সেটি জানুন। সেই অনুযায়ী আপনি সঠিক প্রতিকার প্রতিবিধান ধারণ করুন। আমি গ্যারেন্টি দিচ্ছি, আমি দায়িত্বের সঙ্গে আপনাকে জানাচ্ছি, এই সময় আপনি যদি বৃহস্পতির অবস্থান আপনার রাশিচক্র অনুযায়ী বা আপনার হস্তরেখার অবস্থান অনুযায়ী যদি ঠিক করে নিতে পারেন, 300 দিন আপনার জন্য স্বর্ণযুগ হয়ে থাকবে। যা যা হারিয়েছেন সমস্ত কিছু আপনার জীবনে ধীরে ধীরে ফিরবে। সেই জন্য প্রথমে নিজের জন্মছক বিচার করাতে হবে এবং হস্তরেখা দেখাতে হবে। যারা মনে করছেন আমার কাছে নিজের জন্মছক বিচার করাবেন অথবা হস্তরেখা বিচার করাবেন, তারা নিচের দেওয়া WhatsApp booking নাম্বারে যোগাযোগ করে দিন। সামান্য অর্থ আপনাকে প্রদান করতে হবে, তার বিনিময়ে আপনার জন্মছক বিচার করাতে পারবেন, হস্তরেখা দেখাতে পারবেন এবং পুঙ্খানুপুঙ্খ বিচার বিশ্লেষণের পর সঠিক প্রতিকার যদি ধারণ করতে পারেন, তবে 100% গ্যারেন্টি দিচ্ছি আমি, আপনার জীবন 180 ডিগ্রি ঘুরে যাবে। দেবগুরু বৃহস্পতির পুনর্বসু নক্ষত্রে প্রবেশের কারণে দারুণ বেনিফিট পাবে কারা, তা আমি আপনাদের আগে জানিয়ে রাখি। যারা রিসার্চ করছেন বা যারা টিচার বা যারা ক্রিয়েটর বা যারা গ্রসারি প্রোডাক্টের ব্যবসা করছেন, যারা গার্মেন্টসের ব্যবসা করছেন, যারা স্বর্ণ ব্যবসায়ী, যারা ফাস্টফুডের ব্যবসা করছেন, যারা পশু পাখির খাদ্য বা পশু পাখির ব্যবসা করছেন, তাদের জন্য আগামী 300 দিন দারুণ যাবে। এই সময় দেবগুরু বৃহস্পতি মিথুন রাশিতে অবস্থান করছে, অর্থাৎ কুম্ভ রাশির পঞ্চমভাবে থাকছে দেবগুরু বৃহস্পতি। পঞ্চমভাবে যেহেতু দেবগুরু বৃহস্পতি অবস্থান করছে, মনে রাখবেন দেবগুরু বৃহস্পতির তিনটি দৃষ্টি রয়েছে। দেবগুরু বৃহস্পতি যেখানে অবস্থান করে সেখানে যতটা শুভ, তার থেকেও যেখানে দৃষ্টি দেয় সেটি অমৃতের সমান হয়ে ওঠে। দেবগুরু বৃহস্পতির পঞ্চম দৃষ্টি যাবে নবমভাবে, সপ্তম দৃষ্টি যাবে একাদশভাবে এবং নবম দৃষ্টি যাবে রাশিতে। কাজেই এই সময় যেই সমস্ত কুম্ভ রাশির জাতক এবং জাতিকারা সন্তান নেবেন ভাবছেন, দীর্ঘদিন ধরে প্রচেষ্টা করেছেন কিন্তু প্রচেষ্টা করতে করতে সন্তান এখনও অবধি হয়নি, এবার আপনি চেষ্টা করুন, সন্তান আসবে। এছাড়াও সন্তানের কারণে যাদের মানসিক দুশ্চিন্তা দিনের পর দিন বেড়েই যাচ্ছে, সন্তান হয়তো পড়াশোনা করছে না বা সন্তান কর্মঠ কিন্তু চাকরি হচ্ছে না, বা যাদের বিবাহিত জীবনে সমস্যা রয়েছে বা বিবাহিত হতেই যাদের বাধা আসছে, তাদের কিন্তু সেই সমস্ত বাধা কাটতে চলেছে। সন্তানের জায়গাটা যথেষ্ট শুভ, বিবাহের জায়গা যথেষ্ট শুভ। এর পাশাপাশি যারা প্রেম করছেন, ভাবছেন প্রেমকে বিবাহে পরিণতি দিবেন, 13ই আগস্ট 2025-এর পর থেকে 18ই জুন 2026 পর্যন্ত সময়টা খুবই শুভ। এই সময়ের মধ্যে আপনাদের প্রেমের বিষয়টি বাড়িতে জানান, অবশ্যই ইতিবাচক উত্তর পেয়ে যাবেন। এই সময় আপনি যদি কাছাকাছি কোনো ভ্রমণে যেতে চান, তার জন্য সময়টি কিন্তু চরম শুভ। এই সময় আপনি ভাগ্যের দারুণ সাপোর্ট পাবেন। আটকে থাকা কাজকর্ম দেখবেন এক এক করে হতে শুরু হয়েছে। এমনকি এই সময় আপনি বুদ্ধি দিয়ে শত্রুকে দমন করতেও সক্ষম হবেন। একাধিক পথে কিভাবে অর্থ উপার্জন করা যায় তার চিন্তাভাবনা আপনার মাথায় আসতে শুরু হবে। পরিবারের জন্য, আপনার বিবাহিত জীবনের পরবর্তী সময়ের জন্য কিভাবে আরও অর্থ সঞ্চয় করা যায় তার চিন্তাভাবনা আসবে। অর্থাৎ পরিবারের প্রতি দায়িত্ব বাড়বে, কর্তব্য বাড়বে। এমনকি হঠাৎ করে অর্থপ্রাপ্তির দারুণ সুযোগ আসবে এই কুম্ভ রাশির জাতক এবং জাতিকাদের। যারা বেকারত্বের যন্ত্রণায় দিন কাটাচ্ছেন, চাকরি পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছেন, অনেকেই রয়েছেন যারা ইন্টারভিউ থেকে ফিরে এসেছেন কিন্তু চাকরি হচ্ছে না, এবার দেখবেন আপনার কর্মের সুযোগ আসবে। সরকারি ক্ষেত্রেও সুযোগ আসবে, বেসরকারি ক্ষেত্রেও সুযোগ আসবে।
কিন্তু নির্ভর করছে আপনার জন্ম। যদি সরকারি চাকরির জোরালো যোগ থাকে তবে অবশ্যই সরকারি চাকরি পাবেন, কিন্তু যদি জোরালো যোগ না থাকে, শুধুমাত্র চাকরির যোগ থাকে, তবে কিন্তু আপনি বেসরকারি ক্ষেত্রে চাকরি পাবেন। আর যারা দীর্ঘদিন ধরে ভাবছেন চাকরি পরিবর্তন করবেন, তারা এবার পরিবর্তন করতে পারুন। আপনাদের শুভ সময় যেহেতু এসে গেছে, দেখবেন এক কোম্পানি থেকে আরেক কোম্পানিতে আপনি যখন চাকরিতে জয়েন করবেন অবশ্যই বেশি বেতন আশা করতেই পারেন। এই সময় আপনার আত্মবিশ্বাস অনেকটাই বাড়বে, কিন্তু অহংকার ত্যাগ করতে হবে। আপনি যদি অহংকারী হয়ে ওঠেন তবে আপনার পক্ষে সেটি অহিতকর বলে বিবেচিত হবে। অহংকারকে ত্যাগ করুন এবং যে কোনো কিছু সিদ্ধান্ত নেবেন যুক্তি দিয়ে, আবেগের বশবর্তী হয়ে কোনো সিদ্ধান্ত এই সময় নেবেন না। উপায় হিসাবে যদি আমি বলি, তবে এই সময় আপনারা দেবগুরু বৃহস্পতি রক্ষা কবচ ধারণ করতে পারেন। এতে দেবগুরু বৃহস্পতি দোষ কাটবে, দেবগুরু বৃহস্পতি শুভ হবে, দেবগুরু বৃহস্পতি মজবুত হবে এবং দেবগুরু বৃহস্পতির শুভ প্রভাব পড়বে আপনার উপর। এর পাশাপাশি আপনি প্রতিদিন ভগবান বিষ্ণুর মন্ত্র জপ করতে পারেন। স্নান করে শুদ্ধ বস্ত্র ধারণ করে অন্ততপক্ষে 21 বার ওম নমো ভগবতে বাসুদেবায় এই মন্ত্রটি জপ করুন, অবশ্যই উপকার পাবেন। আর যারা মনে করছেন ব্যক্তিগতভাবে আমার সাথে পরামর্শ করবেন, নিজের জন্মছক বিচার করাবেন, নিজের হস্তরেখা বিচার করাবেন, তারা অবশ্যই নিচের দেওয়া WhatsApp booking নাম্বারে যোগাযোগ করে নেবেন। সামান্য অর্থ আপনাকে প্রদান করতে হবে, তার বিনিময়ে নিজের জন্মছক বিচার করিয়ে নিতে পারবেন, নিজের হস্তরেখা দেখিয়ে নিতে পারবেন এবং সঠিক প্রতিকার প্রতিবিধান করুন। আপনার জীবন 180 ডিগ্রি ঘুরবেই ঘুরবে। আমি দায়িত্বের সঙ্গে এই কথাটা জানাচ্ছি। ধন্যবাদ।